Good morning বন্ধুরা, তো সকাল সকাল আমরা উঠে পড়েছি, কারণ আজকে যাব আমরা চাঁদিপুর আর ইমামি জগন্নাথ মন্দির দর্শন করতে। তো এবার যাব আমরা ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আছে আজকে আমাদের আলুর পরোটা আর রায়তা, সেটা করে আমরা বেরোবো আজকে জগন্নাথ মন্দির দর্শন করতে। তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি চাঁদিপুরের উদ্দেশ্যে আর ইমামি জগন্নাথ মন্দির দর্শন করতে। তো যাওয়া যাক এবার। তো নামছি, আমরা চললাম বন্ধুরা চাঁদিপুরের উদ্দেশ্যে। আমার পেছনে আছে মৌ আর বাদ বাকি সব আসছে। সব চলে আসো। হ্যাঁ রেডি রেডি, চলে আসো, গাড়ি রেডি হয়ে গেছে।
মাকে কেমন লাগছে?
দারুণ,
এই টুকে, এই ওই দেখো, তুই দুটো গেঞ্জি পরেছিস, ও স্টাইলই আলাদা।
মাকেও ভালো লাগছে, এদিকে বাবাকেও ভালো লাগছে। এই যে বাবাকে দেখাচ্ছি, বাবা এদিকে দেখো, এখন কোথায়
স্টাইল আলাদা।
এটা কার রে?
যাচ্ছ বলো?
এটা তোর নাকি? আমি কিনে দিইনি তো এগুলো।
এখন আমরা বেরোচ্ছি, বিভিন্ন স্থানগুলো পরিদর্শন করব, আমার থেকে বড় না, সাথে সমুদ্র সৈকতেও একটু যাবো, সেখানকার ওয়েদারটা দেখবো।
চাঁদিপুর
হ্যাঁ, জায়গাটার নাম চাঁদিপুর।
আর ইমামি জগন্নাথ মন্দির দর্শন করতে যাবো।
ফুল ফ্যামিলি সেখানে যাব, ঘোরাফেরা করবো, দেখবো প্রাকৃতিক সৌন্দর্য। এবং
এবার যাওয়া যাক।
ও মাম্মা মাম্মা, এ মাম্মা, আরেকটা চশমা আছে, ওকে একবার পরবি? দে তো ওর চশমা।
তো বন্ধুরা আমরা ইমামি জগন্নাথ মন্দিরে চলে এসেছি, এবার জগন্নাথ দেবকে দর্শন করব। তো চলো যতটা পারবো আশা করি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক জগন্নাথ দেবকে দর্শন করতে, এবং আশা করব যতটা পারবো তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। বন্ধুরা এবার হাত ধোবো, হাত ধুয়ে তারপর আমরা হেঁটে হেঁটে যাবো ভেতরে। বন্ধুরা এবার জগন্নাথ মন্দিরে প্রবেশ করা পালা। এই আমার পেছনে আছে জগন্নাথ মন্দির। তো চলো এবার জগন্নাথ মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে গরুস্তম্ভ।
তো আমরা ভগবানের দ্বারে ঢুকছি। এই হচ্ছে মন্দির। চলো ভগবানের এবার একটু দর্শন করি। তো বন্ধুরা, এই হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির। তো তোমাদের যতটা পারলাম পরিদর্শন করালাম। আসলে এখানে ভগবানকে দর্শন করানো যায় না মোবাইলের সাহায্যে, তাই আমি করাতে পারলাম না। তো চলো বাইরের যা যা আমাদের পরিবেশ যা যা আছে সব কিছু দেখাবো তোমাদের।
তো বন্ধুরা যতটা পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো মন্দিরের ভেতরে তো ভগবান দর্শনের বারণ ছিল, তাই দেখাতে পারলাম না। তো এরপরে আমরা যাব হচ্ছে আমাদের চাঁদিপুর বিচে। তো চলো এবার যাওয়া যাক আমাদের নতুন আরেক ডেস্টিনেশানে। তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে যাচ্ছি চাঁদিপুর বিচের উদ্দেশ্যে।
এখান থেকে আমরা যাব, এবার যাবো আমরা
বাবা এবার আমরা কোথায় যাব?
চাঁদিপুর
চাঁদিপুর সি বিচে, সেখানে ঘোরাফেরা করবো, আনন্দ করবো, দেখবো সেখানকার সৌন্দর্য, তারপর আবার ব্যাক করবো হোটেলে।
এই জল খাবি তো? জল খাবি? এই তোরা জল খাবি?
চলো
ছবি টবি তুলেছি।
ওই জল আর পাবি না।
তো এবার যাওয়া যাক আমাদের চাঁদিপুর বিচে। টাটা। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি, কি যেন জায়গাটার নামটা, চাঁদিপুর বিচ। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি চাঁদিপুর বিচ। তো চলো এবার গিয়ে তোমাদেরকে দেখাই।
খাওয়াবো খাওয়াবো।
তো এখন একটু খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, তারপর আমরা গিয়ে বিচে ঢুকবো। তো বন্ধুরা আমরা চাঁদিপুর বিচে পৌঁছে গেছি। চলো এবার চাঁদিপুর বিচটা তোমাদের দেখাই, তারপর আমাদের মোটামুটি এখানে কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে যাবো আমরা। তো চলো যাওয়া যাক চাঁদিপুর বিচে। আজ প্রচণ্ড রোদ, এই গরমে পারা যাচ্ছে না। তো জাস্ট আমরা এই চাঁদিপুর বিচে ঢুকছি, চলো দেখাচ্ছি তোমাদের।
তো এই হচ্ছে আমাদের চাঁদিপুর বিচ। তো চলো গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি আমাদের এই চাঁদিপুর বিচে আপাতত কোথায় জল আছে, আমিও নিজেও বুঝতে পারছি না। এখানে মনোরম একটা হাওয়া, প্রচণ্ড সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে এখানে। তো বাট জল কোথায় সেটাই বুঝতে পারছি না। চলো একটু যাওয়া যাক কাছে। এবার সাহসও আছে, বাই চান্স যদি একটা কিছু হয়ে যায়, কত দূরে আছে,
বাই চান্স কিছু হবে না।
হয় না? না
এরকম ফ্ল্যাট আছে পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার এরকম ফ্ল্যাট আছে। আরে সুনামি ফুনামি কথা বলছি।
আমি সেরকম না, জোয়ার সময় হবে, তার জোয়ার টাইম নিয়ে গেল।
জল কতটা আসে?
এই এসেছে না সকালে
ও আচ্ছা, মানে এইখানেও যায় না নাকি?
যায় অমাবাস পূর্ণিমাতে বাইরে জলটা।
পারে পারে যায়। ও, আর এমনি সময় এখানে এতটুকু আসে।
আজকে সে সাইড সাইড হয়ে রয়েছে, তাকে ডাকুছি আসুনি, তাকে ডাকুছি আছে আসুনি।
হ্যাঁ হ্যাঁ।
মাইলি এত এইটা।
তো বন্ধুরা একজন এখানকার লোকাল অধিবাসীকে জিজ্ঞাসা করলাম, এখানে জোয়ার খুব কম মানে আসে, আর এরকমই হয় কোনো রকমভাবে, এখানে সেরকম একটা জল আসে না, তাও মানুষ এখানে কেন আসে জানি না। এই হলো ব্যাপার। জল কত দূরে আছে ভগবানই জানে।
আরে বাবা,
এই চশমাটা বড় ভালো লাগবে।
না টিনা
টিনা রাখো এখানটায়।
আর
বাবার ইয়েটা
তারা সমুদ্র জল দেখতে পারলাম না, ওরা ওরা নারকেল খেতে শুরু করে দিয়েছে।
এ কি
যাও না বাবা গিয়ে যাই
যাও না, তুমি নেই দেখতে যাও।
এটা খাবি? কই গেলি?
মেয়েকে দে এখান থেকে। নেই।
ধর।
যা যা চলে যা।
সবচেয়ে ভালো বলেছে লোকগুলো, বলে কি এখানে জলই আসে না।
একটু অল্প শ্বাস দেখে দিও, কিন্তু ওই যাতে শ্বাস থাকে
সবার নজর পড়েছে, দিদি আগে দিয়েছে নজর, তারপর আমি, এরা তো আছেই, ছেড়েই দে।
মা এ তো কেটেই যাচ্ছে, কি আছে?
এদের এদের ডাব ছাড়া আর এরা শুরু করে দিয়েছে ডাব খাওয়া।
তো কিছুই নেই রে, ছেড়ে দে।
না, অন্য দে, অন্য দে।
আরে টিনা দেখ কিরকম ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, এটাই ভয় লাগে। তো বন্ধুরা এবার আমরা একটুখানি বিচে ঘোরাঘুরি করি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, একটুখানি ঘুরবো দেখবো, তারপর আমরা হোটেলে রওনা দেবো। তো বাবা, দাদা আর মামা আর মা, এই চারজন ওরা একদম পাড়ে রয়েছে। আমরা সব ইয়ংরা চলে আসলাম এখানে। এখানে এবার আমরা একটুখানি ঘোরাঘুরি করি, তারপর আমরা যে যার মতন চলে যাবো কিছুক্ষণ পরে। तेरी एहसासों की के लम्हातों में मुझको डूबा तश्नगी सी है, दिल की पनाहों में बिखरी सी यादों में ये जो महकिश तो। তো আমরা একটুখানি যাচ্ছি আগের দিকে, জল অনেক দূর। কি তো বন্ধুরা এবার আমরা চাঁদিপুর বিচ ছেড়ে আমরা যাবো হোটেলে। চলো বাই বাই।